আসলাম, যেটা হলো তাকওয়া থ্রি পিস, একদম লাক্সারি এবং কি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেগুলো আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে রীতিমতো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপের লোকেশনটা আমি আগে বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনারা সবাই চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমরা এক এক করে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিব, খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো, আর এবং কি ডিজাইনগুলো কিন্তু খুব প্রিমিয়াম একটা কালেকশন। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে সামনে রেখেই আপনাদের জন্য এই কালেকশনগুলো করা হয়েছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো কথা না বাড়িয়ে আমরা এক এক করে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিব। তো প্রতি ফার্স্টে ফুল আমরা ম্যাজেন্টা কালারটা খুলবো। তো ভাইয়া প্রতি ফার্স্টে ফুল ম্যাজেন্টা কালারটা খুলে দেখাও। এই যে দেখেন, প্রতি ফার্স্টে ফুল আমরা ম্যাজেন্টা কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। খুব চমৎকার এবং কি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, একদম লাক্সারি এবং কি পিওর অর্গানজা ভিতরে। ওয়াও, অনেক সুন্দরভাবে আপনার কাজ করা রয়েছে, খুবই প্রিমিয়াম ভাবে আপনার সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে দেখেন কত সুন্দরভাবে আপনার কাজ করা রয়েছে। আপনারা যদি ড্রেসটা যদি সরাসরি এসে না দেখেন তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনাদেরকে কাশফিয়া ফেব্রিক্সের শপ কি দিচ্ছে। অনেক সুন্দরভাবে দেখেন, নিচেও কিন্তু টার্সেল লাগানো রয়েছে, একটু টান করে ধরো। এই যে দেখেন, ওয়াও, দেখছেন অনেক প্রিমিয়াম এবং কি গর্জিয়াস একটা কালেকশন। আপুরা আপনারা যদি ড্রেসটা যদি শপে এসে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে। আর এই যে দেখেন, এটা হলো আপনার হাতা স্লিপের অংশটা, অনেক সুন্দরভাবে হাতা স্লিপও কিন্তু আপনার বর্ডারও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। ওয়াও, দেখছেন মানে জামাটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে জাস্ট। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু খুবই চমৎকার। তো ব্যাক সাইডটা একটু দেখাই দাও। তো এটা কিন্তু পিওর অর্গানজা টিস্যু মুসলিনের ভিতরে, একদম সফটটা, একদম সফটটা। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা। ব্যাক সাইডটা দেখছেন কত সুন্দর সুন্দরভাবে প্লেন করা রয়েছে। আপনারা শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্স কি দিচ্ছে। সামনে ঈদকে রেখেই আমরা এই অফার এবং কি ধামাকাদার কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। তো আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন। ওড়নাটা একটু দেখাই দাও তো ভাইয়া। ওড়নাটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা দোপাট্টা, যেটা না দেখলেই নয়। ওয়াও, ওড়নাটা দেখছেন, উরি সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স ভাইরে ভাই। ওড়নার পাইপটা দেখেন, অনেক সুন্দরভাবে আপনার পুরো দোপাট্টাতে কাজ করা রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। ওড়না দেখছেন, ওড়নার মানে আপনার মানে পুরা ওড়না জুড়ে আপনার কাজ করা রয়েছে, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন অনেক সুন্দরভাবে টার্সেল লাগানো রয়েছে, খুবই লাক্সারি একটা কালেকশন। আপনারা শপে আসলেই অবশ্যই বুঝতেই পারবেন যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে কি দিচ্ছে। ওড়নাটাও কিন্তু পাঁচ হাত লম্বা হবে, খুবই সুন্দর এবং কি গর্জিয়াস একটা দোপাট্টা। আর এই যে এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, একদম পিওর সফট, পিওর সফট। তো সালোয়ারটা থাকবে একদম সিল্কি, সিল্কি অর্গানজার ভিতরে, একদম চিরন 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 টাইপের আর কি, খুবই প্রিমিয়াম একটা ড্রেস। তো আমরাই একমাত্র দিচ্ছি Kashfiya Fabrics আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো। অনেক সুন্দর এবং কি ডিজাইনগুলোও কিন্তু একদম লাক্সারি একটা ডিজাইন। এই যে দেখেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন। ওয়াও, দেখছেন কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে। আপুরা আপনারা সবাই দ্রুত করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো এগুলা মার্কেটে বিক্রি করে হলো আপনার ইয়া তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার করে। তো আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।